বাঁকুড়া সোনামুখী থেকে মশাগ্রাম রেল স্টেশন পর্যন্ত ট্রেনে চেপে এসে বাঁকুড়া থেকে হাওড়া রেলের সংযুক্তিকরণের কাজ খতিয়ে দেখতে এলেন সাংসদ সৌমিত্র খাঁ। বাঁকুড়া থেকে হাওড়া রেল লাইনের কাজ দ্রুত যাতে সম্পন্ন হয় সেই বিষয়ে খোঁজখবর নিলেন, বললেন আধিকারিকদের সঙ্গে কথা। সাংসদ সৌমিত্র খাঁ এর সঙ্গে মশাগ্রামে এলেন বিজেপির বিধায়ক নির্মল কুমার ধারা। সংযুক্তিকরণের কাজ যাতে দ্রুত শেষ হয় সেই বিষয়ে খোঁজখবর নেওয়া হয়েছে। কৌশিক চ্যাটার্জির report, Jamalpur zero point news.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
আনন্দ সংবাদ, আপনাদের প্রাণের শহর মেমারিতে শুভ সূচনা হতে চলেছে আগামী 27শে নভেম্বর শিশু শিক্ষার এক আদর্শ পীঠস্থান My Junior School, developing creative innovators for tomorrow, Nabapallipara, Purba Bardhaman, near Mayerkol Press.
Admission open.
Admission open.
Admission open. Beginners, nursery, KG and others activities. My Junior School, developing creative innovators for tomorrow.
Admission open. Age group 2 years to 6 years.
Contact number 7908622624.
For kids, it's time to play, explore, learn and grow.
Enable with AI and AR based smart learning.
বিজ্ঞানসম্মত পঠন পাঠন,
মনোরম পরিবেশ।
মেমারিতে এই সর্বপ্রথম 3D audio visual class.
আপনার শিশুর সুশিক্ষার এক আদর্শ সোপান।
Follows NEP 2020, NCF, NCERT guideline.
আমাদের ঠিকানা my junior school, Nabapalli Para, near Mayerkol press.